আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকবেন যেভাবে। আমরা অনেক সময় সব সময় মনের মধ্যে একটি নেতিবাচক চিন্তা থাকে, এটা দূর করার উপায় কি, কিভাবে দূর করা যায় সেটি মূলত জানানোর চেষ্টা করব। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। আমাদের সঙ্গে যা ঘটে অনেক সময় তা আমাদের নিয়ন্ত্রণে থাকে না, কিন্তু আমরা কেমন প্রতিক্রিয়া দেখাবো তা পুরোটাই আমাদের নিয়ন্ত্রণ থাকে। শুধুমাত্র প্রতিক্রিয়ায় ইতিবাচকতা আনার কারণে অনেক নেতিবাচক ঘটনার প্রভাবও কমে যাচ্ছে। নেতিবাচক চিন্তাভাবনা থেকে ধীরে ধীরে অতিমাত্রায় দুশ্চিন্তা, উদ্বিগ্ন, বিষণ্ণতা, মানসিক চাপ ইত্যাদি জন্ম নেয়। আত্মবিশ্বাসের ভাটা পড়ার অন্যতম কারণ দিনের পর দিন ধরে নেতিবাচক ভাবনায় মশগুল হওয়া। নেতিবাচক ভাবনা থেকে রেহাই পাবার অন্যতম উপায় হচ্ছে এর গভীরে গিয়ে অনুসন্ধান করা এবং বিভিন্ন কৌশলের মাধ্যমে এর প্রভাবগুলো কমিয়ে আনা সম্ভব। এক, মনোযোগের চর্চা। বিভিন্ন অস্থির সময়ের নিজেকে সব কিছু থেকে কিছুক্ষণের জন্য হলেও দূরে সরিয়ে একটি শান্ত পরিবেশে মনোযোগের চর্চা করা যায়। অন্য সব বিক্ষিপ্ততা থেকে মুক্ত হবার চেষ্টায় কোনো একটি ইতিবাচক স্থান, বিষয় বা দৃশ্য কল্পনা এবং সেটিতে মনোযোগ কেন্দ্রীভূত করতে পারেন। সবসময় যে মেডিটেশন বা ধ্যানই হতে হবে এমন কোনো নিয়ম নেই। নিজের মতো করে ইতিবাচক অভ্যাস গড়ে তুলতে হবে। দুই, ভাবনার গতি বন্ধ না করা। কোনো বিষয় থেকে দূরে পালানোর অর্থ এই নয় যে বিষয়টি অস্তিত্ব শেষ, এতে বরং বিষয়টিকে আরও বেশি পাত্তা দেওয়া যায়। আমাদের জীবনের চলমান সমস্যা, মন খারাপ, রাগ, নেতিবাচক সব অনুভূতির ক্ষেত্রেও একই ব্যাপার। যখন কোনো রকম নেতিবাচক চিন্তা মাথায় আসবে তখন তা জোর করে দূরে না সরিয়ে ভাবনার গতি বন্ধ না করে সেটিকে আসতে দিন। খুঁটিনাটি উল্টে পাল্টে দেখুন, নেতিবাচক চিন্তা আসলেও ধোপে টেকার মতো কিনা। তিন, ভাবনার_প্রতিস্থাপন। একটি ভাবনাকে অন্য ভাবনা দিয়ে প্রতিস্থাপন করা যায়। যখনই কোনো নেতিবাচক বিষয় কপালে দুশ্চিন্তার রেখা আনবে, তখনই দিনের বা চলমান সময়ের ভালো কোনো দিক নিয়ে ভাবা যায়। অথবা একই ঘটনার মন্দ দিক যখন বেশি চোখে পড়বে, তখন সেটির ভালো কোনো দিক আছে কি না তা নিয়েও ভাবা শুরু করা দরকার। চার, গঠনমূলক_সমালোচনা। অহেতুক নিন্দা বা প্রশংসা দুটোই মানুষকে যথাযথ সত্য থেকে দূরে রাখে। সেজন্য প্রয়োজন গঠনমূলক_সমালোচনা। অন্য কারোর নিন্দায় যেন নিজেকে কম যোগ্য না করে মনে হয় বা প্রশংসা নিজেকে যোগ্যতা নিয়ে মনের মধ্যে অহংকার না আসে। এই কারণে নিজেই নিজেকে এবং অপর ব্যক্তির চাহিদা অনুযায়ী তাকেও ঠিক সমালোচনা করার মাধ্যমে বাস্তবের কাছাকাছি রাখা সম্ভব। এতে করে নেতিবাচক চিন্তা থেকেও দূরে থাকা সম্ভব। পাঁচ, যুক্তি দিয়ে ভাবা। একজন বোধশক্তি সম্পন্ন মানুষের চিন্তা ভাবনায় যুক্তি ও আবেগ দুটোই আধিপত্য থাকবে। তবে আবেগ প্রায় সময় আমাদের কতটা কাবু করে ফেলে যে মানসিকভাবে আমরা দুর্বল হয়ে পড়ি। নিজেকে শক্তির যোগান দিতেই নিজেই দিতে হয়, আর এই শক্তির অন্যতম উপায় হচ্ছে যুক্তি। কথায় আছে না, যুক্তি মুক্তি। সম্পূর্ণ মুক্তি না মিললেও যুক্তি অন্তত ব্যক্তিকে তার নিজের বানানো নেতিবাচক চিন্তার কারাগার থেকে মুক্ত করার পথে সাহায্য করতে পারে। নিজেকে বা অন্যকে নিয়ে কোনো নেতিবাচক কথা মাথায় এলে সেটি পক্ষপাতের দৃষ্টি না দেখে একজন তৃতীয় পক্ষপাতহীন ব্যক্তির নজরে দেখতে হবে। কেন এমন হলো, কিভাবে এই থেকে নিস্তার পাওয়া যাবে এবং কোন ধরনের আচরণ বিষয়টি পুরোপুরি বিগড়ে যাবে, মানে বিগড়ে যাবে, এসব খতিয়ে দেখতে হবে। চর্চার মাধ্যমে যে কোনো অভ্যাস গড়ে তোলাও যায়, আবার বদভ্যাস বাদ দেওয়া যায়। প্রতিদিন ধোঁয়াশার মতো মস্তিষ্কের জমাট বাঁধতে থাকা নেতিবাচক চিন্তাগুলোকেও নিয়মিত চর্চার মাধ্যমে বাদ দেওয়া যায়, কাটানো যায় একটি মানসিকভাবে সুস্থ ও সুন্দর জীবন গড়ে তুলতে। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি নেতিবাচক চিন্তা থেকে দূরে থাকবেন যেভাবে। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সুস্থ থাকুন, ভালো থাকুন, এই কামনাই করছি। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।